আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাগণ, আজকে আমরা জানব জাহান্নামীদের বিছানাপত্র সম্পর্কে। জাহান্নামীদের বিছানা হিসেবে আল্লাহ তাআলা আগুনের তৈরি বিছানা নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে জাহান্নামের আগুনের বিছানা এবং তাদের উপরে থাকবে আগুনের আচ্ছাদন। আর এভাবেই আমি জালিমদেরকে প্রতিদান দেই। জাহান্নামীরা জাহান্নামের শাস্তি হতে মুক্তি লাভের ব্যর্থ চেষ্টা করবে। আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য কঠিন থেকে কঠিনতর বিভিন্ন প্রকার অত্যন্ত ভয়ঙ্কর শাস্তি নির্ধারণ করেছেন, যা থেকে জাহান্নামীরা জীবনের সব কিছুর বিনিময়ে মুক্তি লাভের চেষ্টা করবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে এবং কাফির রূপে যাদের মৃত্যু ঘটে তাদের কারো নিকট হতে পৃথিবী পূর্ণ স্বর্ণ বিনিময় স্বরূপ প্রদান করলেও তা কখনো কবুল করা হবে না। এরাই তারা যাদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে, এদের কোনো সাহায্যকারী নাই। মহান আল্লাহ তাআলা অন্যত্র আরও বলেন, যারা কুফরি করেছে কিয়ামতের দিন শাস্তি হতে মুক্তি লাভের জন্য বিনিময়স্বরূপ দুনিয়ায় যা কিছু আছে তাদের তার সমস্তই থাকে এবং তার সহিত সমপরিমাণ আরও থাকে, তবুও তাদের নিকট হতে তা গৃহীত হবে না এবং তাদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে দুনিয়ার সর্বাধিক মালদার সম্পদশালী ব্যক্তিকে উপস্থিত করা হবে এবং তাকে জাহান্নামের আগুনে ঢুকিয়ে তোলা হবে। অতঃপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো আরাম আয়েশ দেখেছ? পূর্বে কখনো তোমার নেয়ামতের সুখ অর্জিত হয়েছিল? সে বলবে, না, আল্লাহর কসম, হে পরওয়ারদিগার, আমি কখনো সুখ ভোগ করিনি। অন্য হাদিসে এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বাপেক্ষা কম ও সহজতর শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে বলবেন, যদি গোটা পৃথিবী পরিমাণ সম্পদ তোমার থাকতো তাহলে তুমি কি সমুদয়ের বিনিময়ে এই আযাব হতে মুক্তি পাওয়ার চেষ্টা করতে? সে বলবে, হ্যাঁ। তখন আল্লাহ তাআলা বলবেন, আদমের ঔরসে থাকাকালে এর চাইতেও সহজতর বিষয়ের আমি নির্দেশ দিয়েছিলাম যে আমার সহিত কাউকে শরিক করো না, কিন্তু তুমি তা অমান্য করেছ এবং আমার সহিত শরিক করেছ। জাহান্নামীদের অপরাধ অনুযায়ী তাদের শাস্তির তারতম্য হবে। আল্লাহ তাআলা তার কোনো বান্দার উপর জুলুম করবেন না, বিধায় তিনি জাহান্নামকে বিভিন্ন স্তরে ভাগ করেছেন এবং স্তরভেদে আযাবের তারতম্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তিনি অন্যত্র বলেন, এবং যেদিন কিয়ামত ঘটবে সেদিন বলা হবে, ফিরাউন সম্প্রদায়কে নিক্ষেপ করো কঠিন শাস্তিতে। তিনি অন্যত্র বলেন, যারা কুফরি করে এবং আল্লাহর পথে বাধা দান করে আমি তাদের শাস্তির উপর শাস্তি বৃদ্ধি করব।
কারণ তারা অশান্তি সৃষ্টি করে। উল্লিখিত আয়াতসমূহ হতে প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা মানুষের পাপের কম বেশির কারণে জাহান্নামের শাস্তি কম বেশি করবেন, যার প্রমাণ নিম্নোক্ত হাদিস। সামুরা ইবনু জুনদুব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে কোনো কোনো লোক এমন হবে জাহান্নামের আগুন তার পায়ের টাকনু পর্যন্ত পৌঁছাবে, তাদের মধ্যে কারো হাঁটু পর্যন্ত আগুন পৌঁছাবে, কারো কারো কোমর পর্যন্ত এবং কারো কারো গর্দান পর্যন্ত পৌঁছে যাবে।